ভারত হেরে যাবে হেরবে কিন্তু ভারত জিতেছে কি বুঝলেন এটা আল্লাহর কৃপা হয়েছে যদি ভারত হেরে যেত তাহলে ওই বাউল বুষ্ট ওই সাধু হারামখর বলতো আমি সব জানি মানুষ তখন আর পুজো করতো করতো না করত না তো তার মুখে ঝাঁটা মেরেছে কে আমার আল্লাহ কে মেরেছে আমার আল্লাহ আর আমরা গর্বিত আমাদের দেশ জিতেছে আমরা ভারতের মানুষ আলহামদুলিল্লাহ ভারত জিতেছে আমরা এটাও চাই যে ভারত জিতু বর্তমানে বর্তমান আমরা যারা বেঁচে আছি এই যুগে যতগুলো বাচ্চা আছে নেতা আছে মন্ত্রী আছে প্রেসিডেন্ট আছে সব থেকে সুরক্ষায় ঘেরা টোপে থাকে পৃথিবীর দুটো প্রেসিডেন্ট নাম্বার 1 হচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট নাম্বার 2 হচ্ছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্যালদিমিনি পুতিন এই পুতিনের কাছে যে এয়ারপ্লেন আছে ওর এয়ারপ্লেনটা হচ্ছে একটা বাংকার বাংকার মানে বুঝেন আপনারা এই শিক্ষিত ছেলেরা বুঝবে যুদ্ধে যখন দেশে যুদ্ধ লাগে প্রত্যেকটা দেশের মন্ত্রীদের জন্য রাষ্ট্রপতি নেতাদের জন্যে বাংকার তৈরি করা থাকে যেখানে পরমাণু অ্যাট্যাক করতে পারবে না। পরমাণু বহু কিছু কাজ আসবে এই ভালদিবিনী পুতিনের এরোপ্লেনটা হচ্ছে একটা বাংকারের মতো কোন রকমের কোন মিজাইল কোন গুলি কোন পরমাণু শক্তি কেউ কাজ করতে পারবে না দ্বিতীয় নম্বর হচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট সে যে গাড়িটাই চাপে সেই গাড়িটা শুধু গাড়ি নয় ভয়ঙ্কর এক গাড়ি যেটা পৃথিবীতে কারোর কাছে নেই শুধুমাত্র আমেরিকার জন্য তৈরি করা হয়েছে মিজাইল লাগবে না কাঁচেতে যদি জিরো পয়েন্ট থেকে গুলি ছোড়া হয় কাঁচে একটা স্কেচ পড়বেন না গুলি দূরের কথা স্কেচও পড়বে না এত দামি কাঁচ বুলেট প্রুফ শুধু তাই নয় গায়ে গাড়িটায় কয়েকটা মিজাইল লেস আছে কয়েক লাখ গুলি আছে যে ড্রাইভার আছে ড্রাইভার গাড়িতে বসে ছ থেকে সাত ঘন্টা যুদ্ধ করতে পারবে গাড়ির ভেতর থেকেই বেরোবার প্রয়োজন নাই খালি সুইচ টিপবে চারিদিকে যারা থাকবে তাদেরকে ঝাঁঝরা করবে গুলিতে মিজাইল ছুড়বে গুলি ছুড়বে তারপরও আল্লাহর কসম খেয়ে বলছি এক থেকেও যদি কোনো দামি সুরক্ষা থাকে সেটাও যদি কেউ নেয় তারপরও আমার আল্লাহর কাছে দুর্বল কোথায় মালাকুল মত যদি আল্লাহ পাঠায় কোন বুলেট প্রুফ আর কাজে করবে না জোরে বলুন সুভান আল্লাহ তাইলে মানুষ কেউ সবল আছে আল্লাহর কাছে সব দুর্বল ইন্নাল ইনসানা খুলি হালুয়া তোমরা আমার কাছে অসহায় আর দুর্বল একটা মানুষও শক্তিশালী নয় আল্লাহ কেমন শক্তিশালী কোরআন এটা সুরায় কাহাফ একবারই শেষ আয়েতের আগের আয়েত পৃথিবীতে যতগুলো মানুষ দেখছেন আমি ইনি উনি রাজা একটা মানুষও নিজের প্রশংসা করার ক্ষমতা রাখে না কেউ যদি বলে আমার মতো বক্তা হবে না জানবেন ওটা মূর্খ বক্তা কেউ যদি বলে আমার মতো মাস্টার নয় ওটা মূর্খ মাস্টার কেউ যদি বলে আমার মতো ডাক্তার না ওটা মূর্খ ডাক্তার কেউ যদি বলে আমার মতো মলবি না ওটা মূর্খ মলবি কেন নিজের প্রশংসা যে নিজে করে সে মূর্খ পৃথিবীর একটা মানুষ যোগ্যতা রাখে না যে নিজের প্রশংসা করি কেন এখানে আমরা যারা বসে আছি সকলে বলুন আমরা আমাদের ইচ্ছাই বেঁচে আছি না আল্লাহ দয়ায় ধরে বলুন সুহান আল্লাহ তাহলে আপনাদের কোনো আপনার আমার কোনো কৃতিত্ব নাই এখানে যে আমি কথা বলছি এটা আল্লাহর কৃপা আল্লাহ আমার জুবান দিয়ে বলাচ্ছেন এখনই যদি বন্ধ করে দেয় আমি স্টক হয়ে যাব ঠিক কি কথা বলে ওই জন্য আপনারা যারা বসে আছেন বেঁচে আছেন আল্লাহর কৃপায় আল্লাহ আল্লাহ আপনাকে বাঁচিয়ে রেখেছে আপনার কোনো কৃতিত্ব নেই এটা আপনি মাথায় রাখবেন আগে চলুন আমার হন আল্লাহ তালা কোরআনে বললেন মানুষকে একমাত্র আল্লাহ তালা নিজের প্রশংসা করার যোগ্যতা রাখেন মানুষের যোগ্যতা কতটা আমার আল্লাহ সৃষ্টিকর্তা কেমন আল্লাহ এটা করানে বললেন মানুষকে মনে পড়াবে কোল্লাউখানাল বাহরো নিতাদল্লি কালিমা তীর অব্দি লেনাফিদাল বাহরো কবলাম তানফাদার কালিমা তীর অব্দি ওয়ালাউজ্জিনাদিনে হে আমার নবী পৃথিবীর মানুষকে বলো গোটা পৃথিবীতে যতগুলো সমুদ্র আছে সব যদি পানিগুলো কালি করে দিই আর পৃথিবীর মানুষ যদি আল্লাহর প্রশংসা দেখতে শুরু করে সব পানি শেষ হয়ে যাবে আবার আমি অতটাই দেবো এটাও শেষ হবে কিন্তু আমার আল্লাহর প্রশংসা দেখে শেষ করা যাবে না সকলে জোরে বলুন সুহান আল্লাহ আল্লাহর কৃতিত্ব আল্লাহর বড়াই এটা এরপর চলুন আমি আলেমদার আলেমদের অবদান বলেছেন সর্বপ্রথম আমাকে যে দাওয় দিয়েছেন আলেম হিসাবে ঠিক কিনা কথা বলেন তো আমার অবদান হচ্ছে আমাকে সমাজকে হক বলতে হবে নাহলে আল্লাহর কাছে জবাব দিয়ে করতে হবে না হবে না শুনেলেন আলেম ইমাম যারা আছেন অনেকজন বলে আজকে এইটা যেটা দিয়েছে আমাকে যে আপনি আলেমদের কর্তব্য কি আলেমকে আলেমের কর্তব্য পালন করতে দেননি আপনারা সমাজ আটকিয়েছে আজকে আমাকে দাউদ দিয়েছেন আমি চ্যালেঞ্জ ছুঁড়ে বললাম আমি মসজিদে বসে কয়েকটা দাওত গ্রহণ করলাম ফোনে একটা কলকাতায় একটা মুর্শিদাবাদের ডোমকোলে আমি বললাম এক সপ্তাহের মধ্যে কমিটির লোকের লেখা কাগজ আমার কাছে পাঠাতে হবে যে মেলা বসবে না মেলা যদি বসে যায় আপনি জলসা থেকে ঘুরে চলে যাবেন টাকার ফেরত দুগো না এই লিখিত কাগজ আমাকে চাই আর কমিটির লোকের সই থাকতে হবে একটা মাদ্রাসাওয়ালা ফোন করেছিল মাদ্রাসাওয়ালাকে বললাম পেডেতে লেখে পাঠাল সেক্রেটারি কেসিআর সই চাই এবং কমিটির আপনাকে যে টাকা দেবো ওই টাকা ফেরত দেবো না যদি একটা দোকান বসে থাকে মেলা বসলে চ্যালেঞ্জ আমি বললাম লেখো জলসা করব না অসুবিধা নেই বাড়িতে বসে থাকবো মাদ্রাসায় পড়াবো ব্যবসা করব কিন্তু জলসাই যাব না যদি হারাম কাজ হই জলসায় এইটা হচ্ছে আলেমদের অবদান এইটা হচ্ছে ইমামের আর আলেমের অবদান আজকে যে আমি জলসায় এসেছি আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করি কোরআন সত্য কিতাব না মিথ্যা কথা বলে না সত্য এটা আপনারা না বললে সত্য দেখুন এই যে কোরআন আমি কোরআনের হাফেজ ওডা কোরআনটা আমার সিনেতে আল্লাহ ভরে দিয়েছে আমার বন্ধুগণ আমার ভাই কোরআনটার সামনে নামালেন শেখ কেন উনি জানেন যে দরকার করলে উনি খুলবে এই যে কোরআনটা আছে এখানে দেখুন জলসার এই ইস্তেহার আছে এই যে জলসার কাগজ এই কাগজটা কমিটির লোক ছেপেছে ছেপে ছেপে ছাপেন আচ্ছা এর ওপরে লিখতে পেরেছে এরা যা আমাদের লেখার মধ্যে কোনো ভুল নেই কথা বলেন লিখতে পারবে কোনো জলসা কমিটি যদি বলে যে হ্যাঁ ভুল নেই আমি এখানে কয়েকটা ভুল বার করে দেবো ঠিক কিনা কথা বলেন বড় বড় শেখ অনেক কিতাব লিখেছেন একজন আমার আব্বাজি অনেকগুলো বই লিখেছেন কিতাব লিখেছেন কেউ লিখতে পারেনি আমার লেখার মধ্যে ভুল নেই কিন্তু আল্লাহর কসম আল্লাহ কোরআনে বাকার প্রথমেই লেখেছেন বিন্দু মাত্র সন্দেহের কোনো অবকাশ নাই জোরে বলুন সুবহানাল্লাহ আপনি বলছেন আলেমদের কর্তব্য কি জানেন আপনি আলেমকে কর্তব্য পালন করতে দেননি কেন একটা সমাজের লোক থেকে ফারাগাত করেছেন ঠিক কিনা কোন ফারাগাত করেছেন কিন্তু গ্রামের লোক কোনদিন জিজ্ঞেস করল না মসজিদের সেক্রেটারি নামাজ পড়ে না মসজিদের কেসিয়ার নামাজ পড়ে না আপনারা নামাজ কেন পড়েন না ঠিক বললাম না ভুল বললাম আপনি জিজ্ঞেস করতে পেরেছেন আর আলেমকে বলছেন আপনাদের সমাজে অবদান কি হওয়া দরকার যদি ইমাম রায় হচ্ছে নেতা অরিজিনাল নেতা যদি কেউ হয় ওটাই হচ্ছে আলেমরা আছে আলেমদের সম্পর্কে উলামা আমার নদী আর পাইগম্বারের পরে সব থেকে বেশি আমাকে রীতিমতো যারা ভয় করে তারা হচ্ছে এই আলেমরা আলেম সম্প্রদায় অথচ আজকে আলেম দিকে রাসুরের হাদিস শুনে নেন সমাজ যখন মূর্খর কাছ থেকে ইলম নেবে বতিনের কাছ থেকে ইলম নেবে রসুলের হাদিস ইলমের থেকে আগে বড় বড় আলেমдика আল্লাহ দুনিয়া থেকে তুলে দিবে এটা হাদিস আজকে সমাজ ওই কাজটাই করছে আজ্ঞার দিকে বলে যায় এখানে কমিটি ছেলে কে কে আছেন হাত তুলেন কমিটি কে কে আছেন হাত তুলেন তাড়াতাড়ি কমিটির লোক কে কে আছেন হাত তুলবেন তাড়াতাড়ি হাত তুলেন হাত তুলেন কমেডি কেউ নাই এখানে দুজন আর কে আছেন তাড়াতাড়ি হাত আপনি আছেন এই তিনজন আর কে আছেন হাত তুলেন কমেডি ছেড়ে কে কে আছেন হাত তুলেন তাড়াতাড়ি ইমানদারির সঙ্গে বলছি পাঁচ নামাজ পড়েন তো পড়ে না কি বুঝতে পেরেছেন আমি যে সে মাল লয় আমাকে সবাই চিনি এমনি গাল আমি খাই না কি বুঝলেন আমি বাস্তব কথা বলে যাচ্ছি এই জলসাটা আজকে আমাকে দাও তার না দেন প্রতি বছর জলসা করেন কিন্তু আমি কসম খেয়ে বলতে পারি যদি মনে করেন বছর একটা করে জলসা दीक्षित তবলিগি জলসা বক্তারা আসে দোয়া দিয়ে যায় খাওয়ায় আর জলসা করে কোরআন হাদিস শুনিয়ে দিয়ে যায় আমরা জীবনে নামাজ করব না জলসার কোনো প্রয়োজন নাই আমি আসিন বলে গেলাম আর যদি নিয়ত হয় আজকে জলসা দিচ্ছি ফজর থেকে আমাদের আর নামাজ কাজা হবে না এই জলসা कामयाब আগামীতে যত জলসা করবে कामयाब হবে এইটা হচ্ছে আলেমদের অবদান সমাজে উলামারা আমরা যদি হক না বলে যেতে পারি কমিটি আমাকে বেশি মুরগি খাইয়েছে বলে ওরা যা করবে আমি বলবো না এটা হতে পারে না আজকে শুনেদের ওই জন্য সমাজ গলমাল হয়েছে আজকে সমাজে হারাম পরিবর্তন হচ্ছে না মানুষ হারামটাকে হালাল করে রেখে দিয়েছে ইমানদারির সঙ্গে বলুন কোরআন সত্য কিতাব আপনারা বললেন তাহলে কোরআনকে বিশ্বাসও যখন করেন এই থানাটা কোন থানা বৈষ্ণবনগর থানা ইমানদারির সঙ্গে বলুন তো সুদ খাওয়া হারাম না হালাল হারাম তাহলে এই এলাকায় একটাও সুদক্ষ নাই কথা বলে

মসজিদ কমিটি এসছেন আনন্দের অবদান সর্বপ্রথম কাগজের সই কর গ্রামের গোটা গ্রামের মানুষে যিনি ইমাম আছেন ইমাম সাহেবকে সই করে দে গ্রামের পাঁচশো লোকে উনি জুম্মায় খুদবাই দাঁড়িয়ে সুদের ব্যাপারে বলবে হারাম হালালের ব্যাপারে বলবে কেউ বাধা দিতে পারবে না আর আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম একজন ইমাম সাহেব জলসা করতে গেলাম জেলাটা হচ্ছে বীরভূম ডিস্ট্রিক্ট কামরা একা পেয়েছে আমি মসজিদে শুয়েছিলাম ইমাম সাহেব বেচারা চোখের পানি ফেলালো বললে জম্মায় আমি খালি খুদ্ সুদের বয়ান করেছি গিরামের চার পাঁচটা মাস্তান সুদ খাই রাতের বেলায় বারোটার পরে এসে আমাকে বললে আগামী জুম্মাই যদি এই খুদবা দিয়েছো তোমাকে মার্ডার করব এটা আমি গল্প বলি নাই এই রসুলের মেম্বারে বসে আছি যেখানে কোরআন হাদিসের আলোচনা আমার সামনে কোরআন নামার আছে সত্য ঘটনা বললাম কোন থানায় বলবো না আর আপনি বলেন আনন্দের অবতার ইমাম রায় হচ্ছে সমাজের নেতা কিন্তু আজকে তুমি चोरকে নেতা ভেটেছো মাতালকে নেতা ভেটেছো গাঁজা খোরকে নেতা করে রেখে দিয়েছ। তুমি একটা গাঁজা খোরকে একটা জিলা নেতা বলে মানো কিন্তু তোমার মসজিদের ইমামকে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তুমি মরে গেলে তোমার জানাজা করবে তুমি তোমার ভাল মরে গেলে তার জানাজা পড়াবে তাকে তুমি নেতা হিসেবে মানতে পারো না তোমার কি করে পরিবর্তন আসতে পারে কি করে কম পরিবর্তন হবে আমার ভাই আমাকে দাউদ দিবেন না আল্লাহ কিরিপা আল হামদুল্লাহ দেন না কিন্তু হচ্চাকে শুনতে শিখুন আলেনদিকে আল্লাহ তাআলা রসূলের পরে আখরি নবী জানাবে মোহাম্মাদুর রসুল আল্লাহ তখন বলুন সাল্লাহ না ফাইসাল্লাম দুনিয়াতে আর নবী আসবে না এই নবীর ওয়ারিফ হিসাবেই আলেনদিগী সমাজের কাজ করে যেতে হবে কিন্তু আপনারা বুকে ট্যাপ লাগিয়েছেন আজকে আমি কেন বলছি আমার কিন্তু চাকরি যাবার ভয় নেই কাপেররা তাদের মেহনতে কামিয়াবি লাভ করেছে আমরা জলসা করে কোরআনের দাউদ দিয়ে আমরা সে মেহনত করতে পারি নাই তাদের মেহনত কামিয়া আমাদের মেহনত না কাম ভারতবর্ষে তথা ভারত উপমহাদেশে ভারত বাংলাদেশ পাকিস্তানে কতগুলো মেহনত চলছে জানেন একটা মেহনত জলসা একটা মেহনত মাদ্রাসা একটা মেহনত দাউদ তবলিগের মেহনত চলছে তারপরে সুদ উঠেনি তারপরেও ব্যবচার বন্ধ হলো না তারপরে মুসলমানের কাছে সুদ কি করে হলো আজকে ঘরে ঘরে পেইমান কাপেররা সুদ ঝুঁকিয়েছে আপনি রুখতে পারেনি তার নাম দিয়েছে বন্ধন লোন আর গ্রুপ লোন ইস্টেজা হাদিস বলে দিলাম ভাই নেশাগ্রস্ত জিনিস হারাম আর আপনার মালদা জেলায় আপনার বৈষ্ণব্য নগর থানায় একশোটা পরিবার মধ্যে আশিটা পরিবার বিড়ি বেঁধে চলছে কথাটা ঠিক বললাম না ভুল বললাম তোমার বউ বিড়ি আর তুমি তার পয়সা খাচ্ছ চায়ের দোকানে বসে আর লোককে বলছো আমি আমি নামাজ নামাজ তো পড়ি কবুল হবে বইয়ের ভুলাম যে বইয়ের ইনকামে খাচ্ছে তার থেকে বড় পাঁঠা কেউ আছে সে তো পাঠা তার বাপ পাঠা বিক্রি করেছে একটা মেয়ের কাছে বেছে দিয়েছে আরে মাটা খাটো সবজি বিক্রি করো আলু বিক্রি করো টাকাটা হালাল না হালাল নয় হালাল আমি বলবো না তুমি ফতোয়া লাও তোমার এলাকার মলবির কাছ থেকে দামি মলবি মাদ্রাসায় যাও গিয়ে বলো শেখ ফতোয়া দেন আমার বউ বিড়ি বেঁধে খায় তার পয়সাই আমি খাই আমি কিছু বলবো না নব্বইটা গ্রুপ লোন আর লোন বাড়ি বাড়ি ঢুকে গেছে ঠিক বললাম না বল বললাম বাড়ি বাড়ি আপনারা ইমামদারির সঙ্গে বললো আপনাদের ইমাম সাহেব যে আছে আপনি কত বেতন সাত হাজার টাকা বেতন ইমাম সাহেবের বউ মনে হয় গ্রুপ লোন করে তো তাই তো করতে হয় না আর তুমি টোটো চালাও তোমার গ্রাম থেকে ফারাক্কা পর্যন্ত মাসে তোমার কুড়ি হাজার তারপরেও বউকে রাস্তায় বার করেছে বরকত হয়নি যা গিয়ে গ্রুপ লোন নিয়ে তার মানে তোমাকে ভাবতে হবে আল্লাহ তোমার মালে বরকত দেয়নি নাম্বার এক গেল সুদ হারাম সবাই নিয়ত করে নেন কারো বিবি যদি এতে জড়িত থাকে আমরা হেফাজত করবো জোরে বলুন ইনশাল্লাহ আল্লাহ মায়ের দিকে হেফাজত করব নাম্বার টু মদ খাওয়া হারাম না হালাল আমি আপনাকে এই বৈষ্কম্যনগর থানায় দেখিয়ে দেব। মুসলমান হারাম কর মদ ও মদ বিক্রিও করছে ঠিক বললাম না ভুল বললাম মদ বিক্রিও করছে মদ ও খাচ্ছে তাইলে তুমি তোমার ইমামের কথা মানলে কোথা আলেমের কথা মানলে কোথা মদ স্পর্শ করা হারাম এই বোতলটাই যদি মদ থাকে এটাকে স্পর্শ করা শরীয়ত বলছে হারাম ইসলাম বলেছে স্পর্শ করা যাবে না নিসাগ্রস্ত জিনিস তোমাদের জন্য স্পর্শ করা হারাম আজকে মুসলমানের কাছে হালাল কি করে হয়ে গেল সুদ করে হালাল হলো এটা বেঈমান কাফেররা করেছে তোমাদের মাথায় ঠান্ডা মাথায় ঢুকিয়েছে আজকে আপনারা বলুন তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ না ফরজ নয় ফরজ আমি খালি গুনিয়ে দিচ্ছি তারপর আমি বায়ানে যাব আশিটা লোক নামাজ পড়ে না একশো জনের মধ্যে আমাদের দেশে ঠিক বললাম না ভুল বললাম বেনামাজি আশিটা বেনামাজি অথচ আপনি কি ভেবেছেন আমি নামাজ তো পড়ি না পড়ি না আমাদের দেশে একটা ভালো সিস্টেম উঠেছে কোথায় জান্নাতে যাওয়া সুদ খায় গাঁজা খায় মদ বিক্রি করে হারাম ব্যবসা করে লোকের মেরে নেয় সব করে কিন্তু কি সিস্টেম মসজিদে মাদ্রাসার জলসা হয় হয় না হয় না বাবা মসজিদ মাদ্রাসার জলসা হয় না আর গাদা বক্তা থাকে প্রধান বক্তা তো আমরা থাকলে লাস্টে চাপাই শেষে কালে যা পারবি করবি আমাদিকে চাপাই তো আজকাল আলহামদুলিল্লাহ আমার পরে আরো দুজন ভালো ভালো বক্তা আছে একজন কাটিহারের আছে আর একজন আসামের আছে আমার পরে আজকে আমি তবলিগি জলসা বলে এই জলসা বলে কি হয় সুদ খায় সুদ উ দেখছে জান্নাতে যাবার এক থেকে বড় সুযোগ আর কিছু নাই কিসে মসজিদে জলসা চলছে এসে হুজুরের হাতে দু টাকা দিলে আ সুর করে আহারে বান্দারে কোথায় বসে ছিল ছিল কি না ছিল দু হাজার দিল একবারই তাকে জান্নাতে ঢুকিয়ে ছেড়ে দিল যা বুঝে কর কিন্তু কষ্টটা কোথায় সুদকর মাল আচ্ছা সুদকর টাকা দিয়ে আরে শুনে রেখে দেন জেনে শুনে কোন মামলা তার কমিটি সুখ খবর টাকা যতদিন মাদ্রাসায় লাগাই জানবেন সেই মাদ্রাসায় বরকত থাকবে না কোন মসজিদ কমিটি জেনে শুনে যদি সুদের টাকা হারামের টাকা মসজিদে লাগায় কিন্তু আমাদের দেশের অবস্থা কি জানেন আলেন দিকে আপনারা এত ছোট করেছেন এত ছোট করেছেন মসজিদ কমিটি হারাম করে এক জুনা নামাজ পড়ে না সেক্রেটারিও নামাজ পড়ে না ও তো হারাম হালালের বিচার জানবে কি করে বড় কষ্ট লাগে হারাম হালালের বিচার কি আমাদের দেশে জানেন তো সুদ খেয়ে বড় লোক হয়েছে একটা লোক যদি মাদ্রাসায় কিংবা মসজিদে এক হাজার টাকা দিয়েছে কি করে আলু ব্যবসা করে হালাল টাকা ঘাম ফেলানো সেই টাকা টাকা হালাল পায়েতে এক টাকা দান করেছে তার কোনো মূল্য নাই কিন্তু একজন সুদ হারামখোর লোকের মেরে নিয়ে বড় লোক হয়েছে সে যদি পঞ্চাশ হাজার টাকা দেয় তাকে চেয়ারটা ছেড়ে দিবে ও বাবা রে দানি ঠিক বললাম না আল্লাহ দিকে হিফাজত করুন শুনেলেন মুসান্না বিন আবু সাইবার হাদিস রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তিনি বর্ণনা করলেন হে আমার সাহাবীরা শোনো কিয়ামতের পূর্বে মসজিদগুলো নামাজীতে ভরে